বলছি Hello student, welcome my back. আজকে ভিডিওর মধ্য দিয়ে একশো চুরানব্বই পাতা একশো চুরানব্বই পাতা আমি তোমাদের পড়াতে চলেছি, দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা প্রত্যেকে একশো চুরানব্বই পাতা খুলে নেবে, ঠিক আছে? কি বলেছে? Read the sentence. কি বলেছে? Read the sentence, বাক্যগুলি পড়ো।
Read the
যে বাক্যগুলি পড়তে বলেছে, বাক্যতে কি আছে দেখো। Arko's favourite game is football.
Arko's favourite game is football.
তাহলে কি হলো? He plays the game with his friends every day.
He play the game with his friends.
তাহলে কি বলবে? সে একটা খেলা খেলে। কি করে? সে একটা খেলা করে।
খেলা খেলে।
কাদের সাথে খেলা করে? ফ্রেন্ডদের সাথে।
ফ্রেন্ডস বন্ধু।
ফ্রেন্ড মানে কি? বন্ধু। এভরিডে মানে প্রতিদিন বা প্রত্যেকটা দিন। হয়েছে?
হ্যাঁ।
তারপরে কি আছে? His brother, তার ভাই, Raju also plays the game with them. কি বলেছে? তার ভাই, ব্রাদার মানে ভাই, Raju also plays the game with them. তার ভাই রাজু তাদের সঙ্গে কি করে? খেলা করে। তাদের সঙ্গে খেলা করে।
খেলা করে। খেলা করে।
It keeps hmm them fit.
It keep them fit.
এই খেলা তাদের কি করে?
এই খেলা
সুস্থ রাখে। এই খেলা তাদের সুস্থ।
সুস্থ রাখে।
হুম না না, ভুল হবে কেন?
ভুল হয়েছে?
তাহলে এখানে কি বলেছে? অর্কর ফেভারিট, অর্কর প্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা। তাহলে অর্ক কি খেলতে ভালোবাসে? ফুটবল খেলতে ভালোবাসে।
ফুটবল।
আর এখানে আন্ডারলাইন করে রাখাটাই বেটার হবে। His place, তারপরে কি আছে? সে বন্ধুদের সাথে প্রতিদিন একটা খেলা খেলে, ঠিক আছে? তার ভাই রাজু তাদের সঙ্গে খেলা খেলে, তাদের সঙ্গেও খেলে। কি করে? তার ভাই রাজু তাদের সাথেও খেলে।
খেলে।
আর তারা কেন এই খেলাগুলো খেলে? তাদের শরীর সুস্থ থাকে, সে কারণে এই খেলা খেলে। বোঝা গেল? বলেছে ফিল ইন the চুপ চুপ fill in the gap with word from the passage. কি বলেছে? ফিল ইন মানে শূন্যস্থান পূরণ করতে বলেছে, এই এখান থেকে নিয়ে, প্যাসেজ থেকে নিয়ে, ঠিক আছে? তাহলে বলি, Arko's favourite game is, অর্কর favourite খেলা কি হলো?
ফুটবল।
ফুটবল, ঠিক আছে? তারপরে কি বলবে? Arko's play the game with his, কি? অর্ক কাদের সাথে খেলে?
বন্ধুদের সঙ্গে।
বন্ধুদের সাথে। বন্ধুর ইংরেজি কি?
ফ্রেন্ডস।
ফ্রেন্ডস, ঠিক আছে? Raju is Arko's, Raju হয় অর্কর কি? ভাই, ব্রাদার।
ভাই।
এই যে এখানে আছে।
তারপরে কি বলেছে দেখো, রাজু is অর্কস, কি বলেছে? রাজু হয় অর্কর ভাই। কি ভাই?
ভাই।
ভাইয়ের ইংরেজি, ভাইয়ের ইংরেজি কি? Brother, B R O T H E R.
Brother. E R, brother.
তারপরে দেখো চারেরটা দেখো কি বলেছি, the game keep them কি হবে? ফিট। কি আছে?
Fit.
F I T fit.
Fit.
তাহলে কি হয়, এই খেলাটি তাদেরকে
ফিট রাখে।
ফিট মানে সুস্থ রাখে। তোমাদের দেখো আমি লিখে দেখিয়ে দিয়েছি প্রত্যেকটা, তোমাদের একটা কিছু অসুবিধা হবে না। তোমরা যখন পড়বে না তখন ইংরেজি সমেত বাংলা সমস্তটা দেওয়া আছে। দেখো খুব ভালো করে আমি করে দিয়েছি, এই যে বাংলাটাও লিখে দিয়েছি, ইংরেজিটাও লিখে দিয়েছি, প্রত্যেকটা জিনিস লিখে দিয়েছি একদম খুব ভালো করে। এই যে দেখো, তাহলে দেখো তোমাদের একশো চুরানব্বই পাতা আমি ইংরেজি সমেত বাংলাটা লিখে দিয়েছি। তোমরা প্রত্যেকে মন দিয়ে ভালো করে পড়বে আর খুব ভালো করে পড়বে, আর বন্ধুদেরকে পারলে শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করো। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দেবে। পরে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। পরে যে কবিতাটা আছে সেটা আবার একদিন তোমাদেরকে পড়িয়ে দেবো, দেখিয়ে দেবো, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্ত, পরে নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা, বাই। ততক্ষণ তোমরা খুব ভালো থাকবে।